আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আপনারা যারা Hamster Kombat-এ মাইনিং করতেছেন, Hamster Kombat-এ মাইনিং করার ক্ষেত্রে আপনাদের নতুন একটি ফিচার ওখানে অ্যাড হয়েছে। অনেকে আপনারা ঝামেলা মানে সমস্যা ফিল করতেছেন, আসলে প্রবলেম ফিল করার কোনো কারণ নাই ওখানে। আমি বিস্তারিত বলে দিচ্ছি আপনাদের। যে বিষয়টা নিয়ে আগে আপনারা সমস্যার সম্মুখীন হচ্ছেন সেটা হচ্ছে আপনার ওখান থেকে যারা হ্যাকিংভাবে বা অন্য একটা বটের মাধ্যমে আপনারা যারা ওখান থেকে চাবি সংগ্রহ করছিলেন তাদের এই সমস্যাটা ফেস করতে হচ্ছে। আমি দেখাচ্ছি আপনাদের। দেখেন আমার এখানে কিন্তু 64টা চাবি, এই 64টা চাবি কিন্তু আমি নিজে ক্লাইম করিনি, মানে আমার যে কাজের উপরে ক্লাইম হয়েছে এরকম না, এটা কিন্তু আমারও ফেকভাবে হয়েছে। আমিও কিন্তু সেই বট থেকে এরকমভাবে চাবি নিয়েছিলাম, ঠিক আছে। তো চাবি নেওয়ার পরে দেখেন আমার 64টা চাবি আছে এখানে। সো অনেকে নিচে 200, 300, 500, এখন দেখবেন যে হাজার হাজার হয়ে গেছে অনেকে বট থেকে যখন কিগুলো নিচ্ছে তারা। সো এখন এখানে যে আপনার বিষয়টা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে, এখানে আমি যদি এই বাই স্ক্রিনের উপরে ক্লিক করি, এখানে যদি আপনার দেখাই যে অ্যাচিভমেন্টের সিওলের উপরে ক্লিক করে দেই, ঠিক আছে, এই যে সিওলের উপরে ক্লিক করে দেই, সিওলের উপরে ক্লিক করে দিলে আপনারা এখান থেকে দেখতে পারবেন, নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পরে এখান থেকে দেখতে পারবেন যে এই যে লেখা আছে সেটিং is bad, ঠিক আছে, এই লেখাটা আসছে এখানে। এই লেখাটার মানে হচ্ছে আপনার ওখান থেকে যারা মানে ফেকভাবে এই Hamster Kombat-এ যারা কাজ করছে বা করতেছে তাদের ক্ষেত্রে আপনার সমস্যা হতে পারে। ওটা এখনও নিশ্চিত করে নাই। এখানে লিখছে চিটিং is bad, মানে হচ্ছে আপনার দুর্নীতিমূলকভাবে বা অন্যায়ভাবে কোনো কাজ করা। এটা আসলে সমস্যার কারণ। আপনারা দেখেন এখানে যে আপনার এই যে অপশনটা আসছে, এই অপশনটা সবার আসে নাই। যারা এখান থেকে নতুনভাবে চাবি নিচ্ছে বা বট থেকে যারা চাবি নিচ্ছে তারা মনে করেন আপনার যারা আগে নিছে, ওরা যে একটা অ্যানাউন্সমেন্ট করছিল, Hamster Kombat যে অ্যানাউন্সমেন্ট করছিল তার আগে যারা নিছে তাদের ক্ষেত্রে কিন্তু এরকম আসে নাই, ঠিক আছে। সো আমার এখানে দেখতে পারতেছেন 64টা চাবি আছে। তো এই 64টা চাবির ক্ষেত্রে আমি কিন্তু এখান থেকে আপনার 60টার মতো চাবি নিছি, এইভাবে আমি ওই বট থেকে নিয়েছিলাম। সো এই যে অপশনটা আছে, এই অপশনটা কিন্তু সবার আসে না। আমি অপশনটা ওপেন করে দেখাচ্ছি আপনাদের। এরকম অপশন আসছে এখানে কিন্তু যাদের চাবি আপনারা পরবর্তীতে নিয়েছিলেন বট থেকে তাদের ক্ষেত্রে কিন্তু এরকম আসে নাই। তাদের কিন্তু ওরা অ্যানাউন্সমেন্টের মাধ্যমে বলে দিয়েছে যে আইডি ব্যান্ড হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। কিন্তু Hamster Kombat যে অ্যানাউন্সমেন্ট দিছে, অ্যানাউন্সমেন্টের আগে যারা এখান থেকে চাবি নিয়েছেন তাদের কোনো আইডিতে সমস্যা হবে না, এতটুকু নিশ্চিত থাকেন। এবং ওরা নিজেদের অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে যে আপনার নিজের সিদ্ধান্তের উপরে সব কিছু ডিপেন্ড করবে। যদি আপনি কাজ করেন সেক্ষেত্রে পেমেন্ট পাবেন, কাজ না করলে আইডি ব্যান্ড হয়ে যাবে, এরকম একটা সিদ্ধান্ত দিচ্ছে। এই ভিডিও আমি পরবর্তী দিচ্ছি, সমস্যা নেই। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।